গাঁ"জা ধ্বংসের অভিযান জারি বিশালগড় থানায়। রাজ্য পুলিশের সদর দপ্তরের নির্দেশ অনুসারে সিপাহীজলার জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন থানার পুলিশের গাঁজা নিধন অভিযান অব্যাহত রয়েছে। সিপাহীজলা জেলার অন্তর্গত সব কয়টি থানার পুলিশের উদ্যোগে বিশাল পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীর পুরুষ ও মহিলা টিএসআর, জেলা গোয়েন্দা শাখা, সিআরপিএফ এবং বন দপ্তরের কর্মীরা প্রতিদিন কোনো না কোনো থানা এলাকায় গাঁজা বাগান ধ্বংস অভিযান অব্যাহত রেখেছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার সাত সকালে সূর্য ওঠার সাথে সাথেই বিশালগড় থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে থানার অন্যান্য পুলিশ, জেলা গোয়েন্দা শাখা, বন দপ্তর, বিভিন্ন বাহিনীর পুরুষ ও মহিলা টিএসআর বাহিনী এবং সিআরপিএফ বাহিনীর জওয়ানরা বংশীবাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত রঘুনন্দন ঠাকুরপাড়া এবং জগৎ রামপুর এলাকায় টিলা ভূমিতে অভিযান চালিয়ে সত্তরটি প্লটে প্রায় তিন লক্ষ গাঁজা গাছ ধ্বংস করে দেয়। এদিন অভিযানকারী দলটি টিলা ভূমিতে একের পর এক গাঁজা গাছ ধ্বংস করতে থাকলে কিছু গাঁজা চাষিরা তাদের গাঁজা গাছ না কাটার জন্য আবেদন করলেও পুলিশ কারোরই আবেদন রাখেনি, বরং একে একে প্রতিটি গাঁজা বাগান ধ্বংস করে। এদিন একাংশ গাঁজা চাষিরা বিশালগড় থানার ওসি বিজয় দাসকে দূর থেকে মেয়ে বিয়ে দেওয়ার জন্য এই গাঁজা বাগান লাগিয়েছে, আবার কেউ বলছে আপনারা চলে যান, না হলে আমার সর্বস্ব শেষ হয়ে যাবে, আমরা পথে বসে যাব পরিবার নিয়ে। কিন্তু অভিযানকারী দলটি কোনো গাঁজা চাষির অনুরোধ কর্ণপাত না করে তাদের অভিযান জারি রাখে। এদিন বিশালগড় থানার ওসি বিজয় দাস সাংবাদিকদের জানিয়েছেন, এ ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
সিপাহীজলা আমাদের এসপি সাহেবের নির্দেশে এবং বিশালগড় থানার পক্ষ থেকে আজকে আমরা যৌথভাবে C R P F, T S R first battalion, eleven battalion, forester women party এবং সাদা পোশাকের পুলিশ আমরা যৌথভাবে আজকে বংশীবাড়ি এডিসি ভিলেজের এলাকায় রঘুনন্দন পাড়া এবং জগৎরামপুর এলাকায় আজকে আমরা গাঁজা বাগান ধ্বংস করি, যার মধ্যে আমরা প্রায় সত্তরটি প্লটের মধ্যে প্রায় তিন লাখ আমরা প্রি ম্যাচিউরড গাঁজা গাছ আমরা আজকে ধ্বংস করি। তো এরকম অভিযান আমরা গত দিনও করে এসেছি এবং আজকেও করেছি, আগামী দিনও আমরা করব। আমাদের বিশালগড় থানার এলাকায় যত গাঁজা বাগান আছে আমরা চিহ্নিত করে প্রত্যেক দিনেই কোনো না কোনো জায়গায় আমরা গাঁজা বাগান ধ্বংস করছি। তো আমরা একটা বার্তা দিতে চাই যে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছো আপনারা সতর্ক হয়ে যান। আগামী দিনে এসব ইলিগাল গাঁজা বাগানে ব্যবসা যে আছে এই ব্যবসা থেকে আপনারা বিরত থাকুন। আর আমাদের এই অভিযান আগামী দিনও চল জারি থাকবে। আরও কিছু জায়গায় আমাদের প্লট চিহ্নিত করে আমরা ওই জায়গাগুলোতেও আগামী দিনে ধ্বংস করব।
স্যার, কত লক্ষ টাকার আনুমানিক গাঁজা চারা ধ্বংস করেছেন?
প্রায় আমরা আজকে তিন লাখ চারা গাছ ধ্বংস করেছি।
বাজার মূল্য?
বাজার মূল্য প্রায় দশ থেকে বারো কোটি টাকা হবে।
Bureau report, Sangbad Pratiksha.